হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। এটা কিসের রেসিপি আপনারা কি কেউ চিনতে পারছেন? এটা কিন্তু একটা কচু দিয়ে রেসিপি। এটা খুব সুন্দর ডিলিশিয়াসভাবে সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। তবে চলুন কিভাবে করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি একটা কচু নিয়েছি। এটা কচু না মান কচু না সার কচু আমি কিছুই বুঝতে পারছি না। এটা মা পাঠিয়েছে। এটাকে আমি ভালো করে কেটে চৌকো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুটাকে আমি চৌকো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে নেব। দেখুন, পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে এটাকে রেখে দেবো কিছু সময়ের জন্য রেস্টে। আর এই লেবুটা দেওয়ার কারণ হলো, অনেক সময় হয় না কচু খেলে গাল চুলকায়, তাহলে এটা কিছু ওই ভাবটা থাকবে না, একদম সুন্দর হয়ে যাবে। রান্নার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ হবে, সেই জন্য পেঁয়াজ দিলাম না। দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে। আমি এইভাবে এই পেস্টটা করে রেখে দেব। আমি একটা ছোটো নারিকেলের অর্ধেকটা নিয়েছি, এটাকে ভালো করে আমি কুড়িয়ে নেব। তারপরে এটা মিক্সিতে পেস্ট করে এর খুব সুন্দর দুধ বার করে নেব। নারকলের দুধটা দিয়ে আমি রান্নাটা করব। দেখুন ভালো করে আমি এক বাটি নারকলের দুধ বার করে নিয়েছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে দেখুন কতটা রস বেরিয়েছে। এর এক্সেস যে জলটা বেরিয়ে গেছে এই কচু থেকে, আমি কচুগুলো এই জল থেকে ছেঁকে ছেঁকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক্সেস জলটা ফেলে দেব। এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। একদম লাল করে ফ্রাই করা যাবে না, এটাকে একটু সময় ফ্রাই করে নিলেই হবে। দেখুন একটা অল্প সময় ফ্রাই হয়ে গেছে, বেশি সময় ফ্রাই করলে শক্ত হয়ে যেতে পারে। এখন এটা ফ্রাই হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব তেল থেকে ছেঁকে। নিরামিষ রান্না, আবার সেটা শুধুমাত্র কচু দিয়ে, এটা যে কত সুন্দর হয় সেটা আজ আমি আপনাদের করে দেখাবো। আপনারা সম্পূর্ণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। ওই তেলেই আমি রান্নাটা করব। ফোড়ন হিসেবে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, মুখ ফাটানো দুটো এলাচ আর লবঙ্গ, কিছুটা কাঁচা জিরে। এগুলো আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। প্রথমে লঙ্কাটা দিয়ে দিতে হবে। লঙ্কাটা হয়ে আসলে এর সবগুলো আমি একসঙ্গে দিয়ে দেব। ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি এক চামচ আদা পেস্ট দেব। এখন আমি ফ্লেমটা লো করে দিয়েছি, কারণ আদা পেস্টটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটাতে শুরু করে, সেই জন্য সঙ্গে সঙ্গে আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এটাকে আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব।
এটা এখন কষানো হয়ে আসছে, কাঁচা লঙ্কার দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। আমি এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো হাফ চামচ করে। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাঁচা ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর কাঁচা জিরের গুঁড়ো হাফ চামচ। এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছু সময় নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এটা যাতে পুড়ে না যায় আমি কিছুটা পরিমাণ গরম জলের ওপর থেকে দিয়ে দেব। এই মশলা গরম জলের সঙ্গে কষালে কষানোটা ভালো হয় আর পুড়ে যায় না মশলা। এখান থেকে তেল ছাড়তে শুরু করলে বুঝতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ফ্রাই করে রাখা কচুগুলো দেখুন পুরো যেন পনিরের মতো লাগছে। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। কচুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আরও অল্প একটু পরিমাণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিলে এর রান্নার ফ্লেভারটা দারুণ আসবে। দেখুন এটা হয়ে গেছে। এখন আমি যে নারকলের দুধটা বার করে রেখেছিলাম সেই নারিকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেব, কারণ ওই দুধের মধ্যেই রান্নাটা হবে, পুরো রান্নাটা এক্সেস আর কোনো জল লাগবে না। দেখুন দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো দশ মিনিটের মতো, তাহলেই হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন জলটা আর একটু পরিমাণ আছে, অল্প একটুক্ষণ থাকলে এটা হয়ে যাবে। কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন কচুগুলো। এখন আমি এর ওপর থেকে তেজপাতাগুলো তুলে ফেলে দেব। দেখুন এইভাবে যদি নিরামিষ রান্না করা যায়, আর নিরামিষ রান্নায় অবশ্যই অল্প পরিমাণ নারকেলের দুধ দিলে দারুণ হয় রান্নাটা। এখন আমার রান্নাটা হয়ে গেছে। অল্প পরিমাণ ভাজা মশলার গুঁড়ো এর ওপর থেকে দিয়ে দিলাম, দারুণ টেস্ট আসে। আর অল্প একটু পরিমাণ ঘি দিয়ে দেবো ফ্লেভারটা দারুণ আসার জন্য। দিয়েই আমি গ্যাসটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ঘিটাও দিয়ে দিলাম। এটাকে রেস্টে রেখে দিলে ফ্লেভারটা পুরো ছড়িয়ে যাবে রান্নার মধ্যে, সেই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম গ্যাস বন্ধ করে। দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। কচুগুলো ঘেটে যায়নি আর গ্রেভিটাও কত ভালো গা মাখা হয়েছে। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্টও শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।